Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশি বিদেশি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব moong chingri recipe. মুগ ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর প্রিপারেশন, আশা করি তোমাদের ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি 1.5 কাপ মতো মুগ ডাল নিয়েছি, মানে 200 গ্রাম মতন হবে। এটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। কড়াইতে ভালো করে রোস্ট করবো যতক্ষণ এটা নাটি ফ্লেভার চলে আসছে। দেখো ডালটার ভাজা যখন হয়ে যাবে, বেশ সুন্দর গন্ধ আসবে। আমি ডালটাকে ধুয়ে এটাকে প্রেশার কুক করবো। তোমরা চাইলে এটাকে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। একদম অল্প কুক করতে হবে যাতে ভালোভাবে ডালটা থেকে যায়, ওরকম বেশি গলিয়ে ফেললে চলবে না। আমি এখানে প্রেশারে জল দিয়ে হালকা হলুদ আর একটুখানি তেল দিয়ে আমি এটাকে প্রেশার কুক করে নিচ্ছি। আমি এখানে একটা সিটি মতন দেবো, দিয়ে আমি সঙ্গে সঙ্গে হুইসেলটাকে স্টিমটা বার করে দেবো। এটা যাতে বেশি না গলে যায় এই খেয়ালটা রাখতে হবে। সব থেকে ভালো হয় যদি তোমরা এটা কড়াইতেই করো। দেখো আমি এটা টাইম সেভের জন্য আমি এটা প্রেশার কুকারে করে নিচ্ছি। এবার আমি এটা জাস্ট একটা সিটি মারবো। আর দেখো আমি স্টিমটা তুলে আমি দেখাচ্ছি ডালটা কীরকম সেদ্ধ রাখবে। ডালটা দেখো একদম গোটা গোটাই আছে, যেহেতু আমাকে পরেও ডালটা একটু বয়েল হবে তাই জন্য বেশি গলে গেলে ভালো লাগবে না। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে চিংড়ি মাছ দিচ্ছি। এখানে আমি 200 গ্রাম মতন চিংড়ি দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আমি হালকা নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে আমি তুলে রাখবো। চিংড়ি মাছগুলো বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা ভাজলেই হবে। দেখো চিংড়ি মাছগুলো দিয়ে তুলে রাখছি আমি। এবার কড়াইতে আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, তেজপাতা দিচ্ছি। দিয়ে আমি এখানে দুটো চপ করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে দেবো আদা রসুন বাটা 1 চামচ মতন দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়ো। এখানে 1 চামচ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি আর একটু চিনি দিচ্ছি। চিনিটা দিলে টেস্টটা পুরো নিউট্রালাইজ হবে এবং খেতে ভালো লাগবে। দেখো চিনিটা দিয়ে দিলাম, তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো। দিয়ে ভালো করে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করব মুগ ডালটা। সেদ্ধ করে রাখা মুগ ডালটা অ্যাড করে দিচ্ছি। আর একটু ঘন বেশি আছে তাই আমি জল পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিতে পারো। দিয়ে এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করব। তারপর আমি এখানে একটা কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ, আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো হালকা চিংড়ি মাছটাতে বেশিক্ষণ বয়েল করবো না, তারপর 1 চামচ ঘি 1 চামচ গরম মশলা দিয়ে আমি পরিবেশন করব। আমার ডাল রেসিপিটা একদম হয়ে গেছে, অন্তত একবার ট্রাই করো, খুবই ইউনিক রেসিপি। আর এইটাতেই পুরো সারা ভাতটা খাওয়া হয়ে যাবে। আমি এটা সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।